বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumdar আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি। তালটা কালো তাল। কালো তাল যদি নেওয়া যায় ভীষণ মিষ্টি হয় এই তালগুলো। তোমরা কালো তাল দেখে রেসিপিগুলো করার চেষ্টা করবে। দেখো প্রথমে মুখটা ছাড়িয়ে নিলাম, এবারে খোসাগুলোকে আমি সমস্তটা ছাড়িয়ে নেব। এইভাবে এইভাবে সমস্ত খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আজকে তোমাদেরকে একটা তাল দিয়ে আমি যেভাবে তাল ক্ষীর তৈরি করি সেই তাল ক্ষীর রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। তাল ক্ষীর তো তোমরা অনেকেই তৈরি করো, তোমরা তোমাদের মতন করো, কিন্তু আজকে আমি আমার মতন করে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে তৈরি করি। দেখো তালের খোসাটা এইভাবে সমস্তটা আমি ছাড়িয়ে নিলাম, তালটাকে ভেঙে নিলাম। তিনটে আঁটি আছে, মাঝখানের অংশটাকে বার করে নিলাম। এরপরে আমি এটাকে নিয়ে নিয়েছি। দেখো ভীষণ মিষ্টি তালটা। এরপরে একটুখানি এমনি করে করে বাড়ি দিয়ে দিয়ে যদি করে নেওয়া যায় থেতো করে করে, তাহলে কিন্তু তালটা খুব সহজে তোমরা তালের পাল্পটাকে বার করতে পারবে। ঠিক এই রকমভাবে বাড়ি দিতে বেশ কিছুক্ষণ ধরে তালটাকে বাড়ি দিতে হবে। এইভাবে আমি তিনটে আটিকেই বাড়ি দিয়ে দিয়ে একদম নরম করে নেব। কত সহজ পদ্ধতি তোমরা দেখে বুঝতে পারবে, খুব সহজেই এইটা নরম হয়ে যায়। তিনটে আটিকেই আমি এইভাবে নরম করে নেব, তাহলে আর বেশি পরিশ্রম করার প্রয়োজন হয় না। এবার দেখো অন্য আটিটাকেও আমি এইভাবে নরম করে নিচ্ছি। একটু জোর জোর করে বাড়ি দিলেই খুব সুন্দর নরম হয়ে যাবে। তোমরা দেখে বুঝতে পারলে তিনটে আটিকেই এভাবে আমি নরম করে নিলাম। এরপরে যে রেসিপিটা আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো এটা দিয়ে তৈরি করে নেব। এটা কিন্তু খুব সহজ পদ্ধতি, এইরকম করে বাড়ি দিয়ে দেবে, দেখবে তালটা সহজেই নরম হয়ে যাবে। আর তালের ভেতরে ভীষণ পরিমাণে পাল্প আছে, তালটা একদম শক্ত ছিল, সেই জন্য আমি একটুখানি হাতে করে নরম করে নিলাম। এরপর দেখো জল দিয়ে তালটাকে আমি আটির মধ্যে যে এবার পাল্পটা আছে সেটাকে একদম ঘষে ঘষে নরম করে নেব।
এইভাবে চটকে চটকে নিতে হবে। আজকে আমি তোমাদেরকে ভীষণ সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো। তাল দিয়ে নানা রকম আইটেম আমরা তৈরি করি। আজকে আমি তোমাদেরকে তাল ক্ষীর তৈরি করা আর তালের যে পাল্প বার করার পদ্ধতিটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা একটা আটি নিয়ে আমি পাল্পগুলোকে এরকম করে একটু নরম করে নিলাম। প্রথমে বাড়ি দিয়ে নেবে, তাহলে অনেকটা নরম হয়ে যাবে। তারপর আরেকটুখানি জল দিয়ে ডলে নিলেই কিন্তু সহজেই পাল্পটা কিন্তু বেরিয়ে যায়। এইভাবে তিনটে আটিকেই আমি দেখো নরম করে নিলাম একটু জল দিয়ে দিয়ে। তোমরা যারা নতুন, ধরো কোনো দিন তালের পাল্প কী করে বার করতে হয় জানো না, তারা এইভাবে খুব সহজেই তালের পাল্প বার করে নিতে হবে। এবারে দেখো একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি সমস্ত আটি থেকে তালের পাল্পগুলো এরকম করে বের করে নেব। তিনটে আটি আমার নেওয়া হয়ে গেছে। একদম সুন্দর করে পাল্পগুলো আমি বার করে নিলাম। আর দেখো এখানে না তিনটে আটি রেখেছি, এই আটিগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এইগুলো থেকেও আমি রস বার করে নেবো, সেটা একটা আলাদা রেসিপি তৈরি করব। দেখো এবারে আমি কড়াইতে একটা ছাঁকনি নিয়েছি, চালুনি যেটা বলে, সেটা দিয়ে আমি কড়াইয়ের মধ্যে ওই পাল্পটাকে চেলে নিচ্ছি। যদি কোনো আঁশ থেকে থাকে সমস্তটা বেরিয়ে যাবে। এবারে হাত ঘুরিয়ে ঘুরিয়ে তালের সমস্ত পাল্পটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। খুব সহজেই এইভাবে তালের পাল্প বার করা যায় বা আঁশগুলোকে সুন্দর করে বার করে নেওয়া যায়। সম্পূর্ণ তালের পাল্পের থেকে দেখো বেরিয়ে গেল। এবার কড়াই থেকে এটাকে আঁচ দিয়ে গরম করতে দিয়েছি। এটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম কমিয়ে নিতে হবে, সামান্য আঁচ দিতে হবে, খুব বেশি চড়া আঁচ দিলে কিন্তু তালের পাল্পটা পুড়ে যাবে। হালকা আঁচ দিয়ে এই কাজটা করতে হবে। এবার দেখো ফোঁটা ধরে গেছে, গায়ে যেন না লাগে এই জন্য আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। দেখো অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে তালের পাল্পটাকে আরও টানিয়ে নেব।
আজকে আমি তোমাদেরকে তাল ক্ষীরের রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে তাল ক্ষীর তৈরি যদি করে থাকো তাহলে কিন্তু তোমরা এর টেস্ট ভুলতে পারবে না, এত সুন্দর এর টেস্ট হয়। দেখো অনেকটা টেনে গেছে। এরপরে দেখো আমি এখানে সর সমেত দুধ, এখানে হাফ কেজি দুধ আছে, অর্ধেকটা দিলাম। দিয়ে তালের সাথে দুধটাকে ভালো করে সর সমেত দুধটাকে ভালো করে একদম মিশিয়ে নেব। তাল ক্ষীরে কিন্তু দুধটাই হলো মাস্ট, যত দুধ দেবে তত বেশি স্বাদ হবে। এভাবে দেখো আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে একদম টানিয়ে নেব। দেখো একদম দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু ধীরে সুস্থে করতে হবে, আর আঁচটাকে কিন্তু বারবার বলছি আঁচটাকে একদম কমিয়ে দিতে, সিম আছে। এবার বাদ বাকি দুধটাও দিয়ে দিলাম। এরপরে তালটা যেহেতু ভীষণ মিষ্টি সেই জন্য 4 ভাগের 1 ভাগেরও একটু কম আমি চিনি দিয়ে দিলাম। তোমরা যেমন তালের মিষ্টি সেরকম মিষ্টি হিসাবে চিনিটাকে অ্যাড করবে। আর এই সময়টা কিন্তু তাল ভীষণ ফোটে, তাই খুব সাবধানে তালটাকে নাড়িয়ে চাড়িয়ে দুধটাকে মিশিয়ে নিতে হবে। দেখো দুধটা সুন্দর মিশে গেছে। যতটা সম্ভব এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যাতে তলা না ধরে যায় সেটাকে লক্ষ্য রেখে তালটাকে শুকিয়ে নিতে হবে একদম। অনেকটা দেখো ড্রাই হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম কোরানো নারকেল, হাফ বাটির কম একটু কোরানো নারকেল দিয়ে দিলাম। এবারে নারকেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নারকেলটা যেন কাঁচা না থাকে সেটাকেও দেখতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিতে হবে। আশা করি বন্ধুরা তোমাদের আজকে আমার talkhir রেসিপিটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার দেখো আমি একটা বাটির মধ্যে তাল ক্ষীরটাকে এইভাবে নামিয়ে নিলাম। talkhirটা কিন্তু একটুখানি টান টান করে করাটাই সবচেয়ে ভালো, খেতে ভীষণ টেস্টি হয়। দেখো এরপরে আমি কিছুটা নারকেল কোড়া রেখে দিয়েছিলাম, সেই নারকেল কোড়াটা দিয়ে talkhirের ওপরে দিয়ে দিলাম। তোমরা এইভাবে talkhir রান্না করে নিও। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর আজকে talkhir রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তোমাদের কমেন্টস পেলে পারে আমি কিন্তু আরেকটা ভিডিও করবার জন্য ভীষণ উৎসাহ বোধ করি। দেখো talkhirটা আমার কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। তাহলে বন্ধুরা আজকে আমি এইখানে রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। রাখলাম, কেমন? টাটা।